তুমি কাঠগোলাপের সিংহতার নেই যেন কোনো ফুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে যাচ্ছি আমাদের মানিকগঞ্জ জেলার
তুমি পূর্ণ সবার মতো জাহিরে দেখি, তুমি দাও না ধরা সবার কাছে, যাতে চাহ যা।
শিবালয় থানায় অবস্থিত তেওতা জমিদার বাড়ি। আমরা এখন আছি একটি সবুজ শ্যামল সুন্দর রাস্তা,
তুমি চোখের আলে ফুল বাগানে ফুটন্ত বকুল।
সে রাস্তা অতিক্রম করে সামনে এগোচ্ছি।
তুমি রবের আদেশ পালন করো, আর তো কিছু নয়।
পথিমধ্যে দেখা পড়লো একটি মডেল মসজিদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদটি।
নেই এই দুনিয়ার কোন পরোয়া, নেই তো কোনো ভয়।
তা মসজিদটি দেখতে দেখতে আমরা সামনে অগ্রসর হচ্ছি।
তুমি রবের আদেশ পালন করো, আর তো কিছু নয়।
এরপরে সামনে আসলো আরিচার রাস্তা,
নেই এই দুনিয়ার কোন পরোয়া, নেই তো কোনো ভয়।
যার দুপাশে বিস্তীর্ণ ধানের জমি, মাঝ দিয়ে বয়ে যাওয়া পিচ ঢালা রাস্তা।
তুমি নিজের ঘরে কটু কথা শুনছ দিবারা, তুমি সত্য হাতে সঙ্গে কাছে সত্য ভরসা।
আসলে ক্যামেরায় দেখে যতটা সুন্দর না লাগছে, তার থেকে বেশি সুন্দর লাগছিল খোলা চোখে দেখে।
কেউ আর চোখে তাকালে তোমার হৃদয় ভেঙে যায়।
তো এই সমস্ত মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত তেওতা জমিদার বাড়িতে।
ওই ফিতনা ভরা সমাজে তো আর টানে না তোমায়। কোন ঝড় বাদলে স্রোতে আর মানো না তুমি, শত
ভাবলাম এত সুন্দর দৃশ্য একা একা দেখবো, সেজন্য আপনাদের সঙ্গে নিয়ে পথ চলা। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
পর্দা কিন্তু জানো না তুমি।
দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
তিনি কাঠ গোলাপের সিংহতার নেই যেন কোনো ফুল।
মনে হচ্ছিল এই পথ যদি শেষ না হতো।
তুমি
অবশেষে পথ ফুরিয়ে
সবার মতো জাহিরে দেখো, তুমি দাও না ধরা সবার কাছে, যাতে চাহ যা।
সেই তেওতা জমিদার বাড়িতে। আসল জীবন এটাই। একটা সময় এখানে
তুমি চোখে আলে ফুল বাগানে ফুটন্ত বকুল।
জমিদার জমিদারি করত, তার প্রভাব বিস্তার করত। আজ কালক্রমে
তুমি রবের আদেশ পালন করো, আর তো কিছু নয়।
তা শুধু বিধ্বস্ত এক বিল্ডিং।
নেই এই দুনিয়ার খোঁজ পরোয়া, নেই তো কোনো ভয়।
এই সমস্ত দেখতে দেখতে দেখছিলাম ঘোড়া ঘাস খাচ্ছিল।
তুমি রবের আদেশ পালন করো, আর তো কিছু নয়। নেই এই দুনিয়ার খোঁজ পরোয়া, নেই তো কোনো ভয়।
একটা সময় এখানে কত জাঁকজমক ছিল, আজ একটা ভূতুড়ে পরিবেশ তৈরি হয়েছে।
কথা শুনছ দিবারা, তুমি সত্য হাতে।
আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।